গাড়িটা আমি জল ভরতেছিলাম ট্যাপে, আর এই টাইমে গাড়িটা ব্যাক করতেছিল। গাড়িটা ব্যাক করতে করতে এমন আমি দেখতেছি, কিন্তু আমি এই করতেছি, ও কোন না, গাড়িটা ব্রেক ফেল করে একদম ভাঙে চুরে ঢুকায় দিল। হ্যাঁ, তো একটা মহিলাও ছিল, ও আমি জল ভরতেছিলাম, ও দাঁড়া ছিল, ও এই সাইড থেকে জল ভরে, হ্যাঁ তো নাহলে তো ডেথ হয়ে যেত যদি খেয়াল না করতো। হ্যাঁ তো আর গাড়িটাতে অন্তত 20 জনের উপর বাচ্চা ছিল, আর গাড়ি ডেথ মানে ব্রেক ফেল কি করে গাড়িটা নিয়ে বাড়ায়, এতগুলো বাচ্চা জীবনে ছিনিমিনি খেলতেছে।
এটা কোন জায়গার ঘটনা এটা?
এটা অগ্নিবীণা মোড়।
আচ্ছা, অগ্নিবীণা ক্লাবের ওখানে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, গাড়িটা ঘুরে, গাড়িটা শোনো, হার্ট অ্যাটাক কিন্তু এমনি হয় না।
আচ্ছা, এখানে গাড়িটা ঘুরাইতে গিয়ে ব্রেকটা ফেল হয়।
তোমাকে এক মাস আগে থেকে ও গাড়ি কি আজকে ব্রেক ফেল, ও ডিস্টার্ব তো ছিলই, তা সত্ত্বেও গাড়িটা নিয়ে বাড়াইছে এতগুলো বাচ্চার জীবন নিয়ে।
ঘটনাটা হয়ে গেছে, গাড়ির ব্রেক ফেল হয়ে গেছিলো। তো ব্যাক করার সময় তো পেছনে আরও তিনজন ছিল, তো গাড়িটা ব্রেক মানে ব্যাক করার সময় একদমই ব্রেকটা লাগে না, ঠিক আছে। তো আমি বাড়িতে শুয়ে থাকার পর চেঁচামেচি শুনলাম, তো বাড়িতে এসে দেখি ড্রাইভার এখান থেকে যাওয়ার চেষ্টা করতেছিল। ড্রাইভারকে আমি আটক করলাম যে আপনি গাড়ি থেকে নামুন, বাচ্চাগুলোকে অন্য গাড়িতে শিফট করে দিন। ঠিক আছে, ড্রাইভার প্রায় 7-8 জনের বেশি ছিল।
কতগুলো বাচ্চা ছিল?
বাচ্চাগুলোকে অন্য গাড়িতে শিফট করে দেওয়ার পর ড্রাইভার আস্তে আস্তে এক পা দু পা করে চলে গেলো, ড্রাইভার আর নাই এখানে।
তাহলে মনে হয় কি মনে হচ্ছে এই এরকম ঘটনা হওয়ার কারণটা কি?
মনে হচ্ছে গাড়ি এত পুরাতন হয়ে গেছে, এখানে ড্রাইভারও কিছুটা মানে গাফিলতি আছে, মালিকেরও কিছুটা গাফিলতি আছে। এত পুরাতন পুরাতন গাড়ি,
তাহলে এই নাম করা স্কুলের গাড়ির এই অবস্থা নাকি?
নাম করা স্কুল কি এখন যে টেন্ডার দিচ্ছে সে নতুন গাড়ি টেন্ডার দিচ্ছে, এখন বাদ বাকি কী বলে সেটা তো আমরা বলতে পারবো না।
গাড়ি নতুন না পুরাতন গাড়ি?
গাড়ি তো WB 59 A series, minimum 20-25 বছর আগে পুরাতন গাড়ি। এগুলা গাড়ি ব্রেক কোনো রকম খালি, এগুলা খালি ব্রেক তো একদম জঘন্য ব্রেক, মানে এটা যদি মাঝ রাস্তায় যদি হতো তাহলে তো আরো ভয়ঙ্কর ক্রিটিক্যাল হয়ে যেত।
মানে কোন রকম ঝাঁ চকচক রং করে চালানো হচ্ছে,
এতগুলো বাচ্চা ছিল এখানে, তো তিনজন তো মরে যাচ্ছিল বললেই চলে।
প্রাণের ঝুঁকি নিয়ে তাহলে বাচ্চা।
তিনজন না, আমাদের সিনিয়র সিনিয়র লোক, আমার কাকাও ছিল, হ্যাঁ এখানে আমার তিনজন লোকও ছিল।
আচ্ছা, ও আচ্ছা, এখানে যায় জল ভরতে, জল ভরতে আসছিল।
হ্যাঁ হ্যাঁ, ও সাত সকালে যদি এরকম হয় এখন কি করা যাবে? ড্রাইভারও চলে আসছে, ড্রাইভারও চলে আসছে, তোমার সাথে কথা বলেন নি।
হুম,
ওই গিয়ারটা ফাঁসে গেছিলো।
গিয়ারটা ভাইসে গেছিল।
হ্যাঁ, ফাঁসে গিয়ে যাওয়াটা মিটার হচ্ছে না, বাস এইটুকু, আর কিছু না।
আচ্ছা,
তো প্রথমে কোথায় ধাক্কা মারছিলেন?
ধাক্কা মাইনে কোথাও
এই পাঁচিলটা তো নিচে।
এখানে ব্যাক করতে যায়।
না না, ব্যাক করতে লাগে, ব্যাক, বাস ওইটুকুই।
আচ্ছা, ওইটুকু।
আর
তো এই গাড়িটা দেখাচ্ছে প্রচুর পুরনো বয়স।
সে পুরোনো বয়স হতে পারে, গাড়িটা ঠিকই চলছে, আর দুদিন চলছে, 2 বছর ধরে চলছে গাড়িটা,
আচ্ছা,
কতদিনের পুরানো গাড়ি এটা?
সেটাই বলতে পারবো না।
তো কি গাড়িটা কি হলো যে হঠাৎ করে এরকম ব্রেক ফেল?
গিয়ারটা নিটাল হচ্ছে না, ক্লাসের ডিফারেন্স হতে মনে হয়, কোনো হতে পারে প্রেশার
আচ্ছা।
তো গিয়ার হচ্ছিল না, আর হচ্ছে ব্রেক ঠিক ছিল গাড়ি, তো ব্রেক মারলেন না কেন গাড়িটা?
ব্রেক ঠিক আছে, ব্রেক মারতে মারতে তো ঘুরে গেল গাড়িটা, ব্রেক ঠিক ছিল, ব্রেকটা আসলে এখনও ব্রেক ঠিক আছে।
এখনও ব্রেক ঠিক আছে।
তো বাচ্চাদের একটা জীবনে তো রিস্ক হয়ে গেছিলো।
পুলিশ এখানে আবার কিসের রিস্ক হবে?
বাচ্চাদের গাড়িটা ওখানে শুরু করলো,
বাচ্চা, তারপরে হচ্ছে যেখানে জল ভরতে আসছিল মহিলারা তো বেঁচে গেল।
এখানে তো লোক বেঁচে গেল।
না না, ওরা মহিলাটা ছিল না, খালি ওই ভদ্রলোক ছিল, উনি ছিল, ফাঁকাই ছিল, উনি
একজন মহিলা জল ভরতে আসছিল,
না না, গাড়িটা যখন এখানে একটা দুর্ঘটনা হতে পারতো তো একটা কোনো কিছু।
এখানে ছিল।
বড় দুর্ঘটনা থেকে বেঁচে গেল।
সেটা পরে পরে চিন্তায় ওঠা হতো,
মনে হয় গাড়িটা 15-20 বছর পুরাতন গাড়ি হবে।
তো বাচ্চা।
সে হতে পারে, আমি সেটা বলতে পারবো না, সেটা আমি জানি না।
আপনার নাম?
রাধাকান্ত সরকার।
আপনার শখের মোবাইল ফোন অথবা ইলেকট্রনিক্স সরঞ্জাম কেনাকাটার এক ভরসাযোগ্য নাম পাল মোবাইল। উত্তর দিনাজপুরের রায়গঞ্জে অবস্থিত এই পাল মোবাইলে আপনি পাচ্ছেন Vivo, Oppo, Xiaomi, Realme, OnePlus, Nothing, Motorola, iPhone সহ সকল নামি দামি কোম্পানির যে কোনো মডেলের মোবাইল। এছাড়াও রয়েছে ওয়ার্লপুল, এলজি, স্যামসাং, হায়ারের মতো বিশ্বস্ত সকল কোম্পানির TV, fridge, AC, washing machine সহ প্রয়োজনীয় সকল প্রকার ইলেকট্রনিক্স আইটেমের বিপুল সম্ভার। তাহলে আর দেরি কেন? বাজারে সব থেকে সুলভ মূল্যে আপনার পছন্দের মোবাইল ও ইলেকট্রনিক্স সামগ্রী কেনার জন্য আজই চলে আসুন পাল মোবাইলে। ঠিকানা সুভাষগঞ্জ, রায়গঞ্জ, উত্তর দিনাজপুর। বিস্তারিত জানতে যোগাযোগ করুন এই নম্বরে।